ले जा मुझे साथ तेरे।
নমস্কার, কেমন আছো সবাই? কয়েকদিন আগেই দেখেছিলাম এই গাছটাতে ছোট ছোট ফল হয়েছিল। এখন দেখো একদম পুরো গাছটা ফলে পুরো লাল হয়ে গেছে আর প্রত্যেকটা ডাল ভেঙে পুরো মাটিতে লুটিয়ে পড়ে রয়েছে।
এই যে এই গাছটা ভেঙে গেছে, এর ডালটাও ভেঙে গেছে, এর ডালটাও ভেঙে গেছে, কতগুলো ডাল ভেঙে গেছে। আর এই যে একটা ডাল ভেঙে পড়ে রয়েছে, এই যে দেখতে পাচ্ছ, এখান থেকে একটুখানি লেগে রয়েছে গাছটাতে। বৃষ্টি হয়েছিল তাই একটু কাদা টাদা লেগে আছে, সব ভেঙে গেছে। এই যে জামরুলের শুকনো ডালটা এখানটায় পড়ে রয়েছে, কিরকম ভাবে ভেঙে গেছে গাছের ডালগুলো সব।
সার্ভিস ছাড়াই গাছটাতে এত পরিমাণে ফল হচ্ছে, দেখে পুরো মনটা ভরে গেছে। পুরো গাছে ফলে পুরো ভর্তি হয়ে গেছে, লাল লাগছে পুরো গাছটা। আর এই গাছটা বসানো হয়েছিল বর্ষার সময়। বর্ষার সময় বসানোর সময় ওই গর্তের মধ্যে কিছু গোবর সার মেশানো ছিল, ওইটা দিয়ে বসিয়ে দেওয়া হয়েছিল। আর কিছুই দেওয়া হয়নি এখনও পর্যন্ত, একটা সার বিষও পড়েনি গাছের মধ্যে।
গাছটাতে এত পরিমাণে ফল হয়েছে, লুটি লুটি ফল।
আর এই সমস্ত লাল আপেল জামরুলের গাছ টবে মাটিতে যেখানেই বসিয়ে দাও না কেন সারা বছর এইরকম হাড় ভাঙা ফল ফলে। তোমরা চাইলে এইরকম একটা লাল আপেল জামরুলের গাছ নার্সারি থেকে এনে একটা বড় টবের মধ্যে লাগিয়ে দিলে পুরো এরকম গাছটাতে ভর্তি হবে ফলে। আমাদের যেহেতু জায়গা ছিল তাই মাটিতেই বসিয়ে দিয়েছিলাম। এইরকম মনোমুগ্ধকর ফল দেখে মনটা পুরো একদম জুড়িয়ে যাচ্ছে। বিশেষ করে আমাদের বাগানে হয়েছে এইরকম লাল আপেল জামরুল। আর এই গাছটার কাছে প্রায় প্রতিদিনই এসে বসি, দেখি ঘুরে ঘুরে। আর এই গাছের গোড়াতে অনেক অনেক ফল পড়ে থাকে প্রায় প্রতিদিন। বিশেষ করে তো পাখিগুলো বেশিরভাগ কেটে দিয়ে যায়, কারণ গাছের উপরে ওপর থেকে কোনো রকমের আমি জাল টাঙাইনি, তাই ফলের ভারে প্রায় প্রতিদিনই গাছের ডালগুলো ভেঙে পড়ে যাচ্ছিলো। ওই জন্য আমি গাছটা চারপাশে খুঁটি দিয়ে ভাড়া করছিলাম। ভাড়া করতে করতে থেকে গেছিলো আগের দিন, তাই পরের দিন কয়েকটা খেজুর ডাল কেটে নিয়ে চলে এসেছি।
এগুলো হচ্ছে বিষাক্ত কাঁটা, এই কাঁটাগুলো একবার ফুটলে অবস্থা খারাপ।
এই খেজুর ডাল দিয়ে গাছটার চারপাশে আমি ভাড়া করার চেষ্টা করেছিলাম, যেরকম হোক কোনো রকম ভাড়াটা করেছি। আর যে গাছের ডালগুলো ভেঙে পড়ে গেছিলো, অল্প একটু জুড়ে ছিল, ওটাই ব্লাড টেপ দিয়ে জুড়িয়ে দিয়েছিলাম। এর আগে আমাদের একটা গাছ ভেঙে গেছিলো, আমি ব্লাড টেপ দিয়ে জুড়িয়ে দিয়েছিলাম। গাছটা খুবই ভালো হয়েছে এখন।
কাঁচা।
এই জামরুলগুলো কাঁচা অবস্থাতে টক লাগে, তবে পেকে গেলে খুবই মিষ্টি লাগে। আর গাছের ডালটা ভেতরে থেকে গেছিলো, ভাঙা ডালটা, তার মধ্যে কয়েকটা ফলও ধরে রয়েছে। আর অনেক ফল গুড়িয়েছি, কারণ আগের দিন ঝড় হয়েছিল, তাই ঝড়ে অনেক ফল পড়ে গেছিলো। আমাদের বাগানে সাদা, সবুজ, লাল এই তিনটে জামরুলের গাছ রয়েছে। এই পর্যন্ত দেখা হচ্ছে খুব শীঘ্র তোমাদের সাথে। সবাই ভালো থেকো, টাটা।